আজও দেরি হয়ে গেল বাবু এদানিং রোজি এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোবারই সংসার বসতে টলির ঘরে একাজ সে কাজ সেরে বাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রীর বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিস্কায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হলো না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধনবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই শ্যান্নাল বাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপলেটি চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না বাবুর নিজের একলা সংসারে চাটায়ের কোনো পাট রাখেননি অর্ধেন্দ্রবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উঠতে বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিল মা অনেকবার হাসিমুখী অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি মাস্টার মাস্টারমশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পড়েই না আপনি এলেও যেটুকু অবাধ্য আর জেদি হয়ে উঠেছে আপনি একটু করা হন আজ অবনি ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দ্রবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহকর্তীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দ্র বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ বাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টারমশাই এই নিন আপনার এক মাসে টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লা যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া খাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টারমশাই আসবেন মাঝে মাঝে মফসলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাঁচছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন রাস্তা এখন সাইকেল আর মানুষের ভিড় হল কলকাতার অফিস বাবুরা উল্টোমুখী ছুটছেন স্টেশনে খোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দ্র বাবু সব খোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি শাল কাঠের চৌখিন চেয়ার এবারের রুচি আর অর্থের ঝাঁপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশানে আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের কাঠ হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড়বিড় করতে করতে বারান্দায় চটিতে পাগুলিয়ে মৃত্যির পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দ্রবাবু ফিরে গেলেন পড়ার ঘরে টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপারওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়াই কাঁপছে ধন্যবাদ অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং শিক্ষক দিবসে পারলে কবিতাটি আবৃত্তি করতে ভুলবেন না